প্রিয় বন্ধুরা, যারা মিশর কাজের সন্ধানে আসতে চান এই ভিডিওটা তাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এই যে আমার এখানে দুই ভাই বাংলাদেশ থেকে এসেছে, দুই আড়াই মাস হয় কাজ পাচ্ছে না, তাদের সাথে একটু কথা বলি, কথাগুলো শুনুন। এই ভাইয়ের বাড়ি আমার পার্শ্ববর্তী অঞ্চল সাভারে, সাভার কাতলাপুরে। এই বাইরে এই সিটাররা দুই লক্ষ ষাট হাজার টাকার বিনিময়ে এই মিশর আনছে, আইনা বলছে ষাট হাজার টাকা বেতনে ফল বাগানে চাকরি দিবে। কিন্তু বর্তমানে ভাইরা এখানে কাজ না পাওয়ার কারণে খুব মানবতর দিন যাপন করতে আছে, কারণ ভাইরা যেহেতু গার্মেন্টসের কাজ জানে না। কতদিন ধরে আসছেন?
দুই মাস একুশ দিন।
দুই মাস একুশ দিন। কি বলে আনছে দালালরা?
জি। দালাল বলছে যে আপনার আসেন, এখানে আসলে আপনার বেসিক বেতন হবে চল্লিশ হাজার, আর ওভার টাইম নিয়ে মাসে ষাট হাজার টাকা বাড়িতে পাঠাই পারবেন। বলছে ফল বাগান, ফল প্যাকেজিং এর কাজ আছে, জুতার ফ্যাক্টরিতে কাজ আছে, এই সমস্ত কাজ আর কি, হোটেলের কাজ আছে।
হুম।
তা আমি বলছি যে গার্মেন্টসের কাজ নাই, আমি গার্মেন্টসের কাজ জানি না, আমি অল্প মেশিন চালাইতে পারি। কয় যদি শুধু মেশিনটা ধরতে পারেন তাও ষাট হাজার টাকা পাঠাইতে পারবেন। এখন আয়সা দেখলাম যে আপনি যদি গার্মেন্টসের কাজে আসেন তাহলে ফুল কাজ জানতে হবে, ফুল প্রসেসিং জানলে মোটামুটি আপনি চল্লিশ হাজার টাকা পাঠাইতে পারবেন বাড়িতে, যদি ফুল প্রসেসিং জানেন, ঠিক আছে।
এখন আইসা কি অবস্থা? আচ্ছা,
আর যদি ফুল প্রসেসিং না জানেন তাহলে কেউ আসেন না, দালালের পাল্লায় কেউ পড়েন না, দালালের পাল্লায় পড়ে টাকা দিয়ে হাই হাই করেন না আমাদের মতন। এই যে আমি মনে করেন দুই মাস একুশ দিন ধরে আসছি, আমার দালাল এলো রাশেদুল, গাজীপুর বাড়ি, গাজীপুর, গাজীপুরের রাশেদুল, গাজীপুর বাড়ি, রাশেদুল নাম, নামটা মনে রাখবেন।
ওদিকে তাকাই কোন। হ্যাঁ হ্যাঁ।
এই ব্যক্তি কিন্তু ফেসবুকে অ্যাড দেয়, অ্যাড দেয় মানুষ আনে, আইনা মানুষের বিপদে ফেলায়, কোনো কাজ দেয় না, শুধু টাকাটা নিয়ে নেওয়ার পরে শেষ, এর সাথে যোগাযোগ শেষ।
তাহলে ভাই আমি যে যে ভিডিও করি মানুষের বলি মিশরের অবস্থা ভালো না, গার্মেন্টসের কাজ না জান লাইসেন না, অন্য অন্য মানুষে তো বলে ব্যবসা বাণিজ্যর এই দেশে অভাব নাই কোনো, এটা কি আমার কথা সঠিক আছে কিনা, নাকি এর হাজার বলে ওইটা সঠিক?
না না না, আপনার কথা সঠিক আছে, শুধু গার্মেন্টসের কাজ আছে। আর গার্মেন্টসের কাজ কোনটা আছে? All processing, operator all processing জানতে হইব।
operator
অপারেটরের মধ্যে যদি আপনি নর্মালি জানেন তাহলে বেতন পাইবেন না, তাহলে একশো পঞ্চাশ ষাট ডলার বা দুইশো ডলার বেতন পাইবেন। আর যদি অল প্রসেসিং জানেন তাহলে তিনশো টাকার মতো পাইবেন, তিনশো ডলার পাইবেন। কিন্তু অল প্রসেসিং ছাড়া কেউ দয়া করে আসবেন না।
এটা মানে আমি যেটা বলতেছি, তাহলে কি আমার কথা তো সত্য আছে?
হ্যাঁ হ্যাঁ, সত্য কথা, আপনার কথা সত্য আছে,
তাহলে এই যে কিছু সিটার বাটপাড়া যে বলে এই দেশের ব্যবসার অভাব নাই, এই দেশে ভাই আপনার চোখে কি ব্যবসা এখানে?
এটা মিথ্যা কথা। এখানে আপনি, এখানে কোনো ব্যবসা নাই, এখানে আপনি কোনো ব্যবসা করতে পারবেন না।
এখানে ব্যবসা আছে,
এই কারণ, কারণ এই দেশে কোনো ভিসা হয় না। ভিসা হইলে আপনি ব্যবসা করতে পারবেন, ভিসা ছাড়া ব্যবসা করতে পারবেন না এদেশে। ভিসা লাগবে আপনার অবশ্যই,
ভিসা লাগবে, কারণ আর এই যে বাংলাদেশিদের জন্য তো ওয়ার্কিং ভিসা দেওয়া হয় না, এখানে ভিসা চেঞ্জ করা যায় তা অনেক টাকা লাগে, তাই না?
অনেক টাকা লাগে।
ভিসা পরিবর্তন করলে
যে টাকা আপনি ভিসা পরিবর্তন করবেন তাতে আপনি পুরাই লসে পড়বেন, কারণ এখানে আপনার কোনো ব্যবসা বাণিজ্য নাই। আর আপনি মনে করেন ভিসা ছাড়া ব্যবসা করবার যাবেন, পুলিশ আয় ধরলো, সব আপনার গাঠি বস্তা বাইন্দা দেশে পাঠাই দিল, নিয়ে যাবো গা, সবই লস আপনার।
নিয়ে যাবে গা। মানে এখন আপনার নিয়ত কি, ভবিষ্যতে মানে কি করতে চান, এই দেশে থাকবেন না চলে যাবেন?
ওখানে ভাই আমি তো চাকরি টাকরি পাই নাই, ওখানে আমি চিন্তা ভাবনা আছে দেশে চলে যাব,
হুম, আচ্ছা, যাই হোক প্রিয় বন্ধুরা, আমার যারা ভিডিও দেখেন তাদের সবসময় আমি একটা কথা সতর্ক করি, মিশর রাষ্ট্র অনেক ভালো, মানবতাশীল একটা রাষ্ট্র, কিন্তু মিশরে করোনার পরে এই দেশের খুবই অবস্থা খারাপ, অর্থনৈতিক অবস্থা একেবারে ভেঙে পড়েছে।
এই
এই দেশে যদি আপনারা কেউ আসেন তাহলে অবশ্যই গার্মেন্টসের ভালো কাজ জানলে আসবেন, তাহলে আসবেন না। দালালরা অনেক কথা বলবে তাদের লাভের জন্য, আসলে এগুলি সবই ভুয়া। আর এই দেশে ব্যবসা করবেন কি, আমি অনেক আমার অনেক ভিডিওতে বলি যে এই মিশরীরা বর্তমানে ভাত পায় না। আবার আমার এই কথার প্রতিবাদ করে অনেক হারামজাদারা, যারা নাকি এগুলি না বুঝে। বাস্তবে মিশরীরা এখন কষ্ট করে চলে, আমরা এটা অনেকে বুঝি না, কারণ আমরা তো সাধারণ মিশরীদের সাথে মিশি না। কারণ মিশরের টাকার মান গেছে একবারে কইমা, আর এবং জিনিসপত্রের দাম আকাশচুম্বী। এখন আমরা ডলারে বেতন পাই, আমরা তো এই জিনিসটা বুঝতে পারি না, কিন্তু বাস্তবতা হলে এটাই সত্য। আর এখন আর আগের মতো এই শ্রমিকের চাহিদা নাই। তাই যারাই মিশর আসেন একটু ভেবেচিন্তে আসবেন, দালাল গো খপ্পরে পড়ে এখানে আইসা সর্বস্ব হারাইয়া কান্নাকাটি করেন না।
আমার এই ভাইটার নাম কামরুল। এই কামরুল ভাইয়ের বাড়ি আমার পার্শ্ববর্তী উপজেলা সাভারে, সাভারের কাতলাপুরে। ভাই আমার ভিডিও দেখে, সাথে আরেক সিলেটের ভাই আসছে, দুই ভাই ভিডিও দেখে আমার আমার ফোন দিয়ে মাঝে মাঝে বলে, ভাই আপনার সাথে একটু সাক্ষাৎ করুম, আপনার ভিডিও আমরা দেখি। আমিও বললাম আসেন, সমস্যা নাই, আপনাদের যতদিন খুশি আমার এখানে বেড়ান। আমার এই ভাইটারে বলছে ষাট হাজার টাকা বেতনে ফল বাগানে চাকরি দিবে। আসলে বর্তমানে গার্মেন্টস ছাড়া এই মিশরে অন্য কোনো কাজের মূল্য নাই। কাজ আছে, ফল বাগানেও কাজ আছে, কিন্তু ফল বাগানে কাজ করলে আপনাদের স্থানীয় মুদ্রায় বেতন দিবে। আপনার যদি ছয় হাজার পাউন্ড বেতন দেয়, তাহলে ছয় হাজার পাউন্ড যদি ভাঙ্গান তাহলে বাংলা টাকা হবে বারো থেকে তেরো হাজার। এই বারো তেরো হাজার টাকা আপনি খাবেন নাকি বাংলাদেশে দিবেন?
ঠিক আছে ভাই, ভালো থাকেন তাহলে। নাকি
আর বাসার ভাইয়ের জন্য শুভকামনা রইলো। বাসার ভাই খুব ভালো লোক, বাসার ভাই অনেক হেল্প করে সবাই রে। আমি যা দেখলাম, আমরা আসছিলাম বেড়াইতে, বাসার ভাইয়ের সাথে দেখা করে গেলাম, চাকরির জন্য আসছিলাম, কিন্তু আপাতত চাকরি নাই। এই জন্য আপনাদের অনেক সতর্ক করতেছি যে ভাই যদি কাজ জানেন, গার্মেন্টসে শুধু কাজ জানেন অল্প সিং, তাহলে বাংলাদেশ থেকে আসবেন, নাহলে দালালের পাল্লায় পড়ে আইসা আপনি বিপদে পড়েন না, আর অন্য কোনো কাজ নেই।
ওই ব্যবসা, ওই যে ওই যে ওই যে আম বাগানে, ফল বাগানে ভুয়া কাজ আছে, কিন্তু বেতনে পুষবে না।
ঠিক আছে, ব্যবসা, তারপরে আপনার আপনার জুতার ফ্যাক্টরি, ফল ফ্যাক্টরি, আম বাগানে, এগুলোর কোনো কাজ নেই, এগুলো সব ভুয়া। ঠিক আছে ভাই, বেতনে বুঝবেন
পাঁচ হাজার পাউন্ড দিবে, ছয় হাজার পাউন্ড দিবে, দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার।
মানে দশ হাজার বারো হাজার টাকা। এই।
আমার এই ভাইটা ফেসবুকে ভিডিও দেখে এক রাশেদ নামে সিটারের পাল্লায় পড়ে তারপরে এই দেশে এসেছে। আসলে ফেসবুক ইউটিউবের ভিডিও দেখে আপনারা সবকিছু বিশ্বাস করেন না, এই লাইনে অর্ধেক মানুষই বাটপার।
মিশর যদি আসতে চান, গার্মেন্টসের ভালো কাজ জানলে আসেন, কোনো সমস্যা নাই। বর্তমানে সৌদি আরব, কাতার, কুয়েত পাঁচ লাখ টাকাতে যায় যে বেতন পান, তার থেকে এখানে ভালো বেতন পাবেন, কিন্তু কাজ জানতে হইব একশো একশো।
একশো পার্সেন্ট।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
হ্যাঁ, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই দেশের বাইরে তো মনে হয় সিলেট,
জয়, আমার বাড়ি সিলেট সদর।
সিলেট সদরে। ভাই আগে একটু সিলেট সদরের কথা, মানে অরিজিনাল আপনি আঞ্চলিক ভাষায় কথা বলেন, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন নি?
আছি ভালো। আপনাকে ভাষায় কোন?
ওটা আমরা সিলেটি ভাষা।
আচ্ছা আচ্ছা। ভাই ইজিপ্টে কয় মাস ধরে আসছেন?
আমি তো আইছি আপনার ওই গেছে মে মাসের পাঁচ তারিখ, প্রায় আপনার দেড় মাস হয়ে গেছে।
জুন, দেড় মাস। এখন দেড় মাস এসে কি করতে আছেন, কাজ পাইছেন?
আর না, দেড় মাস এখন পর্যন্ত কোনো কাজ পাইছি না।
হুম
যে দালালে আনছিলা, এই দালালে এখন পর্যন্ত কাজ ঠিক করিয়া দিতে পারছেন না।
হুম
আর যে বেতনের কথা কইয়া আনছিল, ই বেতন নাই।
হুম কয় হাজার টাকা খরচ হয়েছে আইতে?
আমার প্রায় দুই লাখ পঞ্চাশ হাজার হয়েছে, আড়াই লাখ।
আড়াই লক্ষ টাকা। আপনি আপনি বলছিল কত হাজার টাকা বেতন চাকরি দিবে?
আমারে কইছিল আপনার পঁয়ত্রিশ হাজার টাকা বেতন পড়বো আর কি।
আপনি কি কাজ জানেন?
না, আমি কোনো কাজ জানি না।
কি বলছে, আবার কি কাজ দিবাই না?
আমারে কইছিল আপনার ফল প্যাকে ফলের বাগান, ফল প্যাকেজিং, ওটাই ও কাজ হয়েছিল।
আচ্ছা, এই দেশে কি এই ধরনের কাজ আছে? কাজ
না, ই দেশ ই দেশও ই কাজ আছে, তবে এটা তারার লাগি মিশরি হলতে করে
মিশরগুলিকে মানে বেতন কম এইটা কাজে।
তারার ফুসি যায়, তারার সরকারি বাতা বার্তা টাতা আছে বা তার সরকারি খানি আছে, এর লাগি তারার ফুসি যায় ও বেতনে এই কাজগুলো তারা করে। এই কাজগুলা বাঙালি হলতে করে না। আর বাঙালিরা রাখলে দেড়শো টাকার দেড়শো ডলারের উপরে দেয় না।
এই যে বাটপার রাজা, কিছু কিছু বাটপার রাজা বলে এই দেশের ব্যবসার অভাব নাই, এই দেশের ব্যবসার অভাব নাই, আর এই দেশে কাজের অভাব নাই। তে আপনি বলেন তো দেখি মন থেকে, এই দেশে কি ব্যবসা আছে বাঙালিদের জন্য? আর গার্মেন্টসে কাজ না জানলে আপনারা কেউ মিশর আইছেন না, আমার কথা কি সঠিক আছে নাকি? আপনি একটু মন থেকে বলেন তো দেখি। আর বর্তমানে মিশরের কি অবস্থা?
না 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 না, এই দেশও আপনার ব্যবসা করার তো কোনো ওয়ে নাই, কারণ এই দেশও টুরিস্ট ভিসায় ঢুকা লাগে এবং টুরিস্ট ভিসায় ঢুকিয়া আপনার পঁচিশ দিন মেয়াদ থাকে, পঁচিশ দিন, এই পঁচিশ দিন বাদে তো অবৈধ হয়ে গেলা।
আচ্ছা,
তো অবৈধ হয়ে গেলে ইনো অবৈধ মানুষে ব্যবসা করবো কিলা?
অবৈধ কি ব্যবসা আছে এই দেশে আমার বলেন, এটা ব্যবসা আছে কোনো?
না, এই দেশেও আপনার বাঙালি বলতে আপনার কোনো ব্যবসা করতে পারেন না বা কররা না।
এই যে বাহ, আপনার কোন বাটপার আনছে, কিভাবে আনছে, বাটপারে কি কইছে?
আমারে আনছিল আপনার গাজীপুর শ্রীপুর পড়ছে তার বাড়ি, জয়নাবাজার, জয়নাবাজার এগুলোর নাম লেগে রাশেদুল।
হ্যাঁ, এই বাটপারে কি করে আনছে? মানে আপনার ফল বাগানে কাম দিব।
হয়েছিল আপনার ফল বাগানোর এবং কোরআন শরীফের ফ্যাক্টরি, জুতার ফ্যাক্টরি, এইগুলা। তবে বেতন পঁয়ত্রিশ হাজার টাকা ওভার টাইম লাগাইয়া পঁয়ত্রিশ হাজার টাকা পড়বো, আট ঘন্টা ডিউটি আর বাকি দুই ঘন্টা ওভার টাইম করলে পঁয়ত্রিশ হাজার টাকা পড়বো। তো চিন্তা করলাম যে আড়াই লাখ টাকা গেলাম, তো পঁয়ত্রিশ হাজার টাকা পাইলে তো খারাপ নাই। কিন্তু আইবার বাদে তো দেখি যে ইনো ইটা ইলা কিছু নাই, ইনো একমাত্র গার্মেন্টস ব্যবসা। এই দেশটা গার্মেন্টসের উপরে মজবুত, তারা প্রধান।
আচ্ছা, গার্মেন্টস এর উপরে। তাহলে
গার্মেন্টসের যদি হান্ড্রেড পার্সেন্ট সুইং অপারেটর হয়, সব ধরনের কাজ জানে, সেলাইয়ের কাজ, তার লাগি ঠিক আছে এটা।
তাহলে এখন কি আপনি কি করবেন?
না এখন তো আইসলাম তো আপনার কাছে মেনলি
আমার কাছে তো আইছেন বেড়াইতে, ভাই হিসেবে আইছেন, আমার ভালোবাসেন আইছেন, সেটা আমি চেষ্টা করবো আপনাদের জন্য।
যে চেষ্টা করতা যে ইনশাল্লাহ।
কিন্তু চাকরি না হলে তো দেশে যাবেন, দেশেই তো যাওয়া লাগবো মনে হয়।
চাকরি না হইলে দেশে যাইতে কি হইব।
আমার যেটুকু ভাই চেষ্টা আমি আপনাদের বলি, এই যে ভিডিওর মধ্যেই বলি, আসলে আমি বাস্তবে যেহেতু আমি আদম ব্যবসা করি না, দালালিও করি না, আমি মানুষের টুকটাক আপনি সহযোগিতা করি।
হয়
কেমন?
যদি কোনো ব্যক্তি গার্মেন্টসের ভালো কাজ জানে এই দেশে চাকরি না পায়, তাহলে আমার কিছু পরিচিত মানুষ আছে যারা আমার ভিডিও দেখে, তাদের আমি ফোন দিয়ে বলি ভাই আমার একটা পরিচিত লোক আছে, চাকরি দিলে উপকার হবে, বাস এটাই।
কারণ আমার এক বাংলাদেশি ভাইকে আমি আইনের টাকা দিয়ে চাকরি দিব, আমার বদনাম হবে, এটা আমি ভাই করি না। আপনাদের জন্য চেষ্টা করব। আমার এখানে আইসেন, দুই দিন থাকেন, কোনো সমস্যা নাই, চার দিন থাকেন, কোনো সমস্যা নেই, অসুবিধা নেই। কিন্তু মিশরে কি কাজ ছাড়া আসা উচিত নাকি ইজিপ্টে?
হয় তবে এই দেশে না মিশর ইজিপ্ট একমাত্র যে গার্মেন্টসর সুইং অপারেটর তার লাগি ঠিক আছে, ই বেচারার লাগি ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই দালালরা যেটি যেটি বলে এটা ঠিক আছে।
কিন্তু দালাল বলতে যেটা হয় আপনার ইলা না, ইলা হয় না, সুইং অপারেটর ছাড়া এই দেশে আর কোনো কাজ নাই। এই দেশের বাকি যে কাজগুলো আছে লেবারি আগ্রুম বাগরুম যেটা যে কোনো কাজ এটা হইল গিয়ে এটা মিশরি হলতেই করে, এটা বাঙালি হলতর লাগি নাই। আর বুঝছেন না।
আচ্ছা, আপনার নাম কি ভাই?
আমার নাম আব্দুল মুমিন,
আব্দুল মমিন ভাই, দেশের বাড়ি সিলেট সদরে।
সিলেট এয়ারপোর্ট। জি জি
আচ্ছা ভাই, ধন্যবাদ, দোয়া করি আল্লাহ পাক আপনাকে একটা ব্যবস্থা করে দেখ। তবে আমি সবার একটা কথাই সতর্ক করব, আপনারা যারা গার্মেন্টসের কাজ না জানেন তারা মিশর আইসেন না। মিশরে কিন্তু শত শত বাঙালি বেকার, যারাই বলে ফল বাগানে কাজ আছে, ওই রাজমিস্ত্রি রড মিস্ত্রি কাজ আছে, টেইলারিং কাজ আছে, ভাই কাজ আছে, এইসব কাজগুলি স্থানীয়রা করে। এবং বর্তমানে ইজিপ্টের অবস্থা ভালো না, টাকার মান একবারে কমে গেছে।
যাই হোক ভাই, আপনি আমার কাছে আসছেন, আমার ভিডিও যেহেতু দেখেন, আমারে ভালোবাসেন, আমার কাছে বেড়ান, যে কয়দিন আপনারা বেড়াতে চান কোনো সমস্যা নাই, আমি চেষ্টা করবো আপনাদের জন্য কিছু করা যায় কিনা দেখবো, যেহেতু কাজ জানেন না। আপনাদের সবার কাছে একটা অনুরোধ, আপনারা দয়া করে ইউটিউব ফেসবুকের ভিডিও দেখে কাউকে বিশ্বাস করেন না, আগে তার কমেন্ট বক্সটা চেক করবেন, মানুষ তার সম্বন্ধে কি কমেন্ট করে। যারা মিশর আসতে চান সবার কাছে অনুরোধ, দয়া করে আপনারা গার্মেন্টসের ভালো কাজ না জানলে মিশর আইসেন না।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম সালাম।